সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ সুপ্রিম কোর্টে জোড়া মামলার শুনানি। একদিকে সন্দেশখালী মামলা, অন্যদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিল মামলা, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। আর রাজ্য সরকারের দুই মামলাতে কিন্তু চরম অ্যাকশন সুপ্রিম কোর্টের। আর এদিকে আজ সোমবার সন্দেশখালী মামলা সুপ্রিম কোর্টে উঠতেই একেবারে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে সিবিআই তদন্তের বিরোধিতা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর যেদিন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য, সেদিনই সন্দেশখালী থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার। শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার, যেগুলি ভারতে নিষিদ্ধ। এমনকি এমন এমন অস্ত্র উদ্ধার হয়েছে যার মূল্য লক্ষ লক্ষ টাকা এবং যেগুলি সরাসরি কেনা যায় না, ভারতে এগুলি নিষিদ্ধ। এবং এই অস্ত্রগুলি মার্কিন মুলুক থেকে নিলামের চড়া দামে কিনে আনতে হয়। কোথা থেকে পেলেন টোটো চালক তৃণমূল নেতা এই অস্ত্র কেনার টাকা? শাহজাহানের যোগসূত্র কিন্তু খুঁজে পেয়েছে সিবিআই এবং এনএসজির আধিকারিকরা। আর তার মধ্যেই সিবিআই তদন্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। আর সেই মামলাতেই কিন্তু একেবারে সজোরে ধাক্কা সুপ্রিম কোর্টের রাজ্যের গালে সপাটে থাপ্পড় সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে সিবিআই তদন্তের বিরোধিতা করে রাজ্যের মামলার শুনানি মুলতবি রাখল সুপ্রিম কোর্ট। পাশাপাশি হাইকোর্টের রায়ে এখনই হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। মামলার শুনানি চলাকালীন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির সওয়াল ছিল, এই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি রাজ্যের হাতে এসেছে। মামলাটি 2-3 সপ্তাহের জন্য মুলতবি রাখার আবেদন জানান তিনি। এরপর বিচারপতি BR Gavai এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চের মন্তব্য, এই মামলায় মহিলাদের উপর নির্যাতন, জমি কেড়ে নেওয়ার মতো গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে। এরপর জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই মামলার শুনানি মুলতবি রাখার কথা জানায় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তবে শীর্ষ আদালত এও জানিয়েছে, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন রয়েছে বলে তদন্ত প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটবে না, তদন্ত যেমন চলছিল তেমনই চলবে। সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন দেখিয়ে হাইকোর্ট চলা মামলায় কোনো বাধা দেওয়া যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, শুক্রবার সন্দেশখালী মামলায় সিবিআই তদন্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। সন্দেশখালীতে জমি দখল এবং নারী নির্যাতনের ঘটনার তদন্তের ভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার কলকাতা হাইকোর্টে সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছিল রাজ্য। উল্লেখ্য, শুক্রবার সকালেই সন্দেশখালীতে আবার হানা দিয়েছিল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্রে খবর, শাহজাহান শেখের এক ঘনিষ্ঠ আত্মীয়ের বাড়িতে প্রচুর অস্ত্র এবং বোমা মজুদ রয়েছে। এমন খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হয়। তল্লাশি অভিযানে মিলেছে প্রচুর আগ্নেয়াস্ত্র। ঘটনাচক্রে একই দিনে সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। প্রসঙ্গত, সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে জমি দখল, নারী নির্যাতনের বহু অভিযোগ জমা পড়েছিল পুলিশের কাছে।
সেই শাহজাহান পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর প্রথমে সিবিআই হেফাজত এবং তারপর ইডি হেফাজতে ছিলেন। আপাতত তিনি জেলে। গ্রেপ্তার হয়েছেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা সহ শাহজাহানের সাগরেদরাও। অন্যদিকে সন্দেশখালী নিয়ে বেশ কিছু মামলাও চলছে হাইকোর্টে। সম্প্রতি সেই মামলার শুনানিতেই সিবিআইকে সিট গঠনের নির্দেশ দিয়েছিল আদালত। গত 10ই এপ্রিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সন্দেশখালী নিয়ে একটি ইমেল আইডি চালু করার নির্দেশ দেয়, যেখানে মূলত সন্দেশখালীর মহিলাদের বিরুদ্ধে হওয়া অপরাধ এবং জমি দখলের ঘটনার অভিযোগ জানানো যাবে এবং নির্যাতিতা মহিলাদের পরিচয় গোপন করা যাবে। আদালতের ওই নির্দেশের পরই ইমেল আইডি তৈরি করে সিবিআই। জেলা শাসকের মাধ্যমে এবং এলাকার সংবাদপত্রে নোটিশ দিয়ে ওই ইমেল আইডি প্রচারের ব্যবস্থাও করে কেন্দ্রীয় সংস্থা। সিবিআই সূত্রে খবর, তারপর থেকেই সন্দেশখালী থেকে আসা লিখিত অভিযোগে উপচে পড়ে সিবিআইয়ের মেলবক্স। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে জানা যাচ্ছে, ইমেলে আসা সেই সব অভিযোগে নারী নির্যাতনের অভিযোগও করা হয়েছে। এর বাইরেও নানা বিষয় নিয়ে সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছেন সন্দেশখালীর মানুষ। এরপর সেই সমস্ত অভিযোগের বিষয়বস্তু সরজমিনে খতিয়ে দেখতে গত শনিবার কেন্দ্রীয় গোয়েন্দাদের দুটি দল সন্দেশখালীতে গিয়েছিল, যেখানে নারী নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখে বৃহস্পতিবারই সিবিআই নারী নির্যাতনের অভিযোগ দায়ের করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর থেকেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। বেশ কয়েকবার সেখানে গিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। সেই সিবিআই তদন্তের বিরোধিতা করেই শীর্ষ আদালতে গিয়েছিল রাজ্য। তবে এখনই সেই মামলা শুনতেই চাইল না শীর্ষ আদালত। অর্থাৎ সন্দেশখালী মামলায় কিন্তু বড় ধাক্কা রাজ্যে। সিবিআই তদন্তই বহাল, সিবিআই তদন্ত করতে পারবে নিজেদের মতো করে। শীর্ষ আদালতে মামলা চলছে বলে হাইকোর্টের শুনানিতে কোনো ব্যাঘাত দেওয়া যাবে না রাজ্যের পক্ষ থেকে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। সিবিআই নিজের মতো করে তদন্ত চালিয়ে যেতে পারবে, যেখানে নারী নির্যাতনের মতো ভয়ঙ্কর অভিযোগ রয়েছে সেই মামলায় এখনই হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। এবং স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে জুলাই মাসে এই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। তার মধ্যে কিন্তু এই মামলা এবং এই মামলার তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবে সিবিআই আধিকারিকরা। আগামী দিনে কি হতে চলেছে এবং সুপ্রিম কোর্টে একটি মামলায় তো ধাক্কা খেল রাজ্য, সন্দেশখালী মামলা। অপর একটি মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিলের মামলা। শেষ পর্যন্ত চাকরি বাতিল মামলায় রাজ্যের মুখ রক্ষা হয় কি না, চাকরি বাতিল মামলায় কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।